সাতই সেপ্টেম্বর, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, এমন করো যে অভ্যন্তরীণ এবং বাহ্য জগতের অশান্তি দ্বারা আমার জীবন যেন প্রভাবিত না হয় এবং আমার মন ও হৃদয়ে প্রশান্ত করে দাও। জীবনের বিভিন্ন অবস্থার মধ্যে আমাকে সমচিত্ত এবং ধীরস্থির থাকতে সাহায্য করো। মা, কৃপা করে আমার মন ও হৃদয়ে উন্মুক্ত করো যাতে তোমার করুণাময় আশীর্বাদ লাভ করতে পারি। আমাকে সাহায্য করো মা, যাতে আমি তোমার বিনম্র সন্তান হয়ে থাকি এবং আমার সীমিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সমস্ত সন্তানের সাথে তোমার আশীর্বাদ ভাগ করতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।